আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা জানি যে নগদে কিন্তু উপবৃত্তির টাকা আসে, কিন্তু এই উপবৃত্তির টাকা আমরা চেক দেবো কি করে আমরা কিন্তু অনেকেই জানি না। তো আজকের আমি এই ভিডিওতে দেখাতে চলেছি যে উপবৃত্তির টাকা আপনারা চেক দেবেন কি করে আপনি নিজ থেকে। তো চলুন ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। প্রিয় বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে ডায়াল প্যাডে নগদের ব্যালেন্সটি চেক করার জন্য। তো যাই হোক, আমরা ডায়াল প্যাডে চলে যাচ্ছি। আপনি আপনার ফোন থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পরে এরকম একটি অপশন দেখতে পাবেন। এরপরে কি করবেন যে এইখান থেকে আপনি একটা ক্লিক করে দেবেন এবং আপনি ম্যানুয়াল যদি দেখতে চান তাহলে ডায়াল করলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এইখান থেকে কি করবেন, আমি দেখতে পাচ্ছেন যে পেজ করে দিচ্ছি *167#। এরপরে আপনারা কি করবেন, এই কোডটি আপনারা ডায়াল করার পরে আপনারা সিম্পলি এইখান থেকে কল দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে কল দিয়ে দিচ্ছি। কল দেওয়ার পরে আপনাকে কিছুক্ষণ একটু ওয়েট করতে হতে পারে, ঠিক আছে। একটু লোড নেবে, লোড নেওয়ার পরে কিন্তু আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কি করবেন, আপনি এইখান থেকে মাই নগদে চলে যাবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন মাই নগদ, সিম্পলি 7-এ প্রেস করে দেবেন, ঠিক আছে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি 7-এ প্রেস করে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে সিম্পলি আপনি সেন্ডে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে সেন্ডে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর একটুখানি লোড নেবে, ঠিক আছে। নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে কি করবেন, দেখতে পাচ্ছেন অনে দেওয়া আছে ব্যালেন্স, ঠিক আছে। তো সিম্পলি কি করবেন, এইখান থেকে অন প্রেস করে দেবেন, ঠিক আছে। অন প্রেস করে দেওয়ার পরে এইখান থেকে কি করবেন, আপনি সেন্ডে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে সেন্ডে ক্লিক করে দিচ্ছি। সেন্ডে ক্লিক করার পর এখান থেকে আপনার যে পিনটি দেওয়া আছে নগদে, সেই পিনটি এখান থেকে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার পিনটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সিম্পলি কি করবেন, এইখান থেকে আপনি সেন্ডে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি সেন্ডে ক্লিক করে দিচ্ছি। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্সে কিন্তু এত টাকা রয়েছে, ঠিক আছে, 7 টাকা 22 পয়সার মতো আছে। তো আপনাদের নগদে কিন্তু প্রাইমারির টাকা আসলে এখান থেকে কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে, উপবৃত্তির টাকা আসলে। প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।